আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? কবুতর প্রেমিক ভাই বোনেদের জন্য বিশেষ এই ভিডিওটা, যারা নতুন কবুতর পালেন তাদের অনেক উপকারে আসতে পারে, তাই বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। প্রথমে আপনারা আপনার কবুতর যদি ঠান্ডা বা জ্বর কাশি থাকে তো নাপা এক্সট্রা বাজারে যে কোনো একটা মেডিসিনের দোকান থেকে কিনে নাপা এক্সট্রা ওষুধটা খাইয়ে দেবেন। আর তার সাথে একটা কাঁচামরিচ নেবেন, আর এই মরিচের একটা মরিচের অর্ধেক অংশ একটা কবুতরকে গিলে খাইয়ে দিবেন। আমি যেই ভিডিওতে যেই পজিশনে খাওয়াচ্ছি সেমভাবে আপনারা ওই ওষুধটা খাইয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের কবুতরটা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। প্রথম প্রথম আমি বুঝতে পারিনি, তাই আমার অনেকগুলো কবুতর মারা গেছে। আর এখন আমি বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন রকমের পরামর্শ পেয়ে আমি এরকম মেডিসিনগুলো খাওয়াচ্ছি কবুতরকে। ইনশাল্লাহ এখন আমার কবুতরগুলো আগের চাইতে অনেকটা সুস্থ অবস্থায় আছে। দুই লিটার পানিতে একটি ট্যাবলেট বা পাঁচ লিটার পানিতে আপনি দুইটি ট্যাবলেট বা তিনটি ট্যাবলেট খাইয়ে দিলেই ইনশাআল্লাহ আপনার কবুতরগুলো অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর শীতের দিনে আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের কবুতরগুলো যেন ঠান্ডা না লাগে, তাই তাদেরকে শীতের দিনে প্রত্যেক দিন সকালে গরম পানি এবং একটু পরপর পানি চেঞ্জ করে পরিষ্কার পানি খাওয়াবেন কবুতরকে। আর এই ফাঁকে একটি কথা বলে রাখি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন। নিত্য নতুন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর যদি আপনি আপনার প্রয়োজনের ক্ষেত্রে ভিডিওটিকে সেভ করে রাখেন, ভবিষ্যতে আপনার যে কোনো প্রয়োজনে এই ভিডিওটি আসতে পারে। সেম পজিশনে আপনি সব কবুতরগুলোকে এভাবে ওষুধগুলো খাইয়ে দিবেন। এগুলো প্রাকৃতিক ওষুধ, এগুলো খাওয়ালে অতি তাড়াতাড়ি কবুতর সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার আপনার কবুতরের ভিতরে যদি কোনো একটা কবুতরকে আপনার মনে হয় যে দুর্বল বা অসুস্থ অবস্থায় আছে, তো অবশ্যই তাকে আপনি আলাদা করে দিবেন।
এখন মাশাআল্লাহ আগের থেকে একটু ভালো হয়েছে। এটা একটু আগের থেকে একটু ভালো হয়েছে না মাশাআল্লাহ।
তার ডিম অথবা বাচ্চা থাকুক, তাতে কোনো সমস্যা নেই।
শরীরে শক্তি আছে, ওজন একটু বাড়ছে, আগে ওজন কম আছে,
আপনি কবুতরটাকে আলাদা করে অন্য একটি খাঁচাতে রাখবেন।
শক্তি বাড়াই দিয়েছে।
কেননা আপনার একটা কবুতর অসুস্থ হলে বাকি যে সুস্থ কবুতরগুলো আছে ওই কবুতরগুলো অসুস্থ হতে পারে। তাই আমি সাজেস্ট করব আপনাদেরকে, আপনারা প্রথমে একটা কবুতরের লক্ষণ যদি খারাপ দেখেন অবশ্যই তাকে আলাদা করে নিয়মিত ওষুধ প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আপনার কবুতর অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কবুতর হচ্ছে একটা ভালোবাসার প্রাণী, আর এই কবুতর যারা পালে তারা একমাত্র কবুতরের নেশায় আসক্ত হয়ে যায়। আমি বলবো তাদেরকে অতিরিক্ত কবুতর না পেলে অল্প কিছু কবুতর পালন করুন এবং তাদের বাসা এবং খাবার খাবার পানি বিভিন্ন বিষয়গুলো একটু সযত্নে রাখবেন। খাবার পানিগুলো বিশেষ করে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা পানি ব্যবহার করবেন। যে পানিটা আপনি খান এই পানিটা কবুতরকে খাওয়াবেন। যে পুষ্টিকর খাবার কবুতরকে প্রায় দিয়ে থাকবেন। পুষ্টিকর খাবার খেলে কবুতর অসুস্থ হয় কম। আমার প্রায় আট থেকে দশটা কবুতর মারা গেছে কিছুদিন যাবৎ, একটানা কবুতর মারা গেছে। আজকেও সকালে আমি আমার খাঁচার ভিতরে ঢুকে দেখি আমার একজোড়া কবুতরের বাচ্চা মারা গেছে আর একটা কবুতর মোটামুটি অসুস্থ, তাই তাকেও আমি আলাদা করে দিলাম অন্য আর একটা খাঁচাতে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা আপনার মনে হয় কোনো রকম উপকারে আসবে, তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আর আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।